আছে। এগুলো আরো কালার আছে, আমি বললে দিয়ে দিব বা ভিডিও কল দিলে দেখাই দিব, ঠিক আছে।
হুম হুম যে গঙ্গার ওড়না,
আর এটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে, ঠিক আছে।
কালামকারি ওড়না, গঙ্গার ওড়না, এই যে আরেকটা কালার না।
হ্যাঁ, কালামকারি আমি দিতেছি আপনার বিষয় একবার অফারে, ঠিক আছে, অনলি 580।
হুম হুম এই যে
আরো ঠিক আছে, এগুলো ঈদ আসলে আরো অনেক দাম বেড়ে যাবো, ঠিক আছে। অনলি 410, ঠিক আছে। এই যে এটা হচ্ছে আপনার
এই যে কত সুন্দর ডিজাইন দেখেন, ডিজাইনটা
প্রতিটা ডিজাইন সুন্দর এগুলো, ঠিক আছে, জমজম এগুলা, ঠিক আছে।
থ্রি পিস আর two piece,
three piece, এই three piece.
three piece. Hello viewers, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম Madhabdi JB diamond tower, Madhabdi bus স্ট্যান্ডের সাথে 16 তলা একটা বিল্ডিং, এটা নিচতলায় আপনারা এই দোকানটি পেয়ে যাবেন, কাপড়ের পাইকারি দোকান। নিচতলা দ্বিতীয় তলায় পুরোটাই কাপড়ের মার্কেট। আর নিচতলায় এই দোকানটা সাজিম থ্রি পিস। আর সাজিম থ্রি পিস মানে বিভিন্ন কোয়ালিটি আপনি পাইকারি পেয়ে যাবেন এখান থেকে। ওড়না one piece, two piece, three piece এক দোকান থেকে পাইকারি পেয়ে যাবেন। সারা বছর যে আপনার যেসব কোয়ালিটিগুলো বিক্রি করতে পারবেন সেই কোয়ালিটিগুলো এখানে বিক্রি করে থাকে ওনারা, সম্পূর্ণ পাইকারি। এটা নরসিংদীর একটা পাইকারি মার্কেট। আর নরসিংদী বলতে কাপড়ের জন্য বিখ্যাত। আর এখান থেকে নিলে আপনারা কম দামে সব কিছু কিনতে পারবেন, যেগুলো বিভিন্ন মার্কেটে অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে। তো সবসময় আমি চেষ্টা করি আপনাদের ভালো ভালো কিছু সন্ধান দেওয়ার জন্য। তার মধ্যে এই একটা, এখান থেকে আপনারা রিজনেবল প্রাইসে আপনারা অনেক কম দামে বিভিন্ন ধরনের three piece, one piece, two piece পাইকারি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। অনেকদিন পর আপনার শোরুমে আবার চলে আসলাম। মাঝখানে দেখা যায় কিছু গ্যাপ গেছে মাঝখানে।
হ্যাঁ ভাইয়া, সব নতুন মাল আইছে এখন সব, ঠিক আছে।
নতুন নতুন অনেক মাল আছে, কিন্তু পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে।
হ্যাঁ, অনেক কালেকশন আছে, অনেক নতুন নতুন ডিজাইন আইছে, ঠিক আছে। এই জন্য নতুন একটা মালের ভিডিও দিতেছি।
কত টাকা মালে কন্ডিশন, কত টাকা মালে হলে কন্ডিশনে দেবেন?
সর্বনিম্ন আমরা 3000 টাকা মালের কন্ডিশন দিই আমরা।
তাই না?
হ্যাঁ, সর্বনিম্ন 10 পিস, ঠিক আছে।
মাশাআল্লাহ ভালো। 500, হ্যাঁ
510 টাকা অ্যাডভান্স করবো, বাকি টাকা আমরা কুরিয়ার সার্ভিসে দিয়ে মাল উঠাইতে পারবো।
ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, আজ সব মালে অনেক ডিসকাউন্ট দিয়ে দিব, ঠিক আছে। বেচা নিয়ে একটু দম যাইতেছে, ঠিক আছে, এর জন্য একবারে ডিসকাউন্ট দিয়ে দিতেছি।
হ্যাঁ, ডাউন সিজন তো। দেখান কি দিয়ে শুরু করবেন।
প্রথমে দেখা যাচ্ছে আপনার ওড়না দিয়ে শুরু করতেছি, ঠিক আছে।
যদি স্টেপের ওড়না এক কালারের মধ্যে,
হ্যাঁ হ্যাঁ, এক কালারে মেরে যে জরি স্টেপের এবং চারিও সাইডে পিকো করা আছে, ঠিক আছে।
পিকো করা থাকবে,
পিকো করা থাকবে যে ওড়নাটা পুরো হ্যাঁ সুতির ভিতরে এগুলা, ঠিক আছে।
সুতি। হুম
বহর অনেক বড় বহর, আর এক বহরের পাশ, ঠিক আছে।
হুম
এগুলো কালার আছে আর বিভিন্ন ডিজাইন আছে।
দেখান।
আমি আপনার অল্প দুইটা স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে। এগুলো আরো কালার আছে, আমি বললে দিয়ে দিব বা ভিডিও কল দিলে দেখাই দিব, ঠিক আছে।
হুম হুম
আর আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, ঠিক আছে, যা লাগে হোম ডেলিভারিও নিতে পারবো।
তাই না? স্টেড ফাস্টের মাধ্যমে।
হ্যাঁ, স্টার্ট পাসের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, ঠিক আছে। হোম ডেলিভারি একটু খরচটা বেশি আর কুরিয়ারের খরচটা একটু কম পড়ে, ঠিক আছে।
খরচটা একটু বেশি। হুম
যাই যেটা চাই আমরা এটা দিতে পারবো। এটা হচ্ছে অনলি ব্যস্ত আছে 100 টাকা করে, ঠিক আছে? আপনি বিশের জন্য অনলি অফারে 80 টাকা করে, অনলি 80 টাকা করে, ঠিক আছে?
80 টাকা করে, মাশাআল্লাহ।
অন্য কান্ডে 100 টাকার নিচে কেউ পাইবে না, ঠিক আছে?
স্টেপের ওড়না 80 টাকা,
একবার ফ্রেশ মাল এগুলা, ঠিক আছে?
80।
হ্যাঁ, 80 টাকা এক কালারটা।
এই যে গঙ্গার ওড়না,
আর এটা হচ্ছে আপনার প্রিন্টের ভিতরে, ঠিক আছে?
কালামকারি ওড়না, গঙ্গার ওড়না,
হ্যাঁ, কালামকারী গঙ্গার ওড়না এগুলা, ঠিক আছে? এগুলো আর কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে। আমি আপনাকে দুইটা স্যাম্পল দেখাই দিতেছি, আমার ভিডিও কল দিলে, ঠিক আছে, আমি দেখাই দিব। আমাদের ঠিকানাটা হচ্ছে মাধবদী জেবি টাওয়ার, ঠিক আছে?
অসংখ্য।
জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়, সাজিম থ্রি পিস, ঠিক আছে?
হ্যাঁ, আমি বলে দিচ্ছি ঠিকানাটা। দেখুন
এই যে একবার পুরো নামাজি ওড়না 5 হাত, ঠিক আছে? এগুলো হচ্ছে অনলি 120 টাকা বস্তা আছে, ঠিক আছে? আপনার বিশের জন্য অনলি 110 টাকা, ঠিক আছে?
110,
পরে দেখা যাচ্ছে আপনার একটা ওয়ান পিস, ঠিক আছে?
one piece, Ganga one piece,
one piece আমার, হ্যাঁ, গঙ্গা ওয়ান পিস। এগুলা আমাদের থেকে নিলে সব কোয়ালিটি মিলেও নিতে পারবো, ঠিক আছে?
one piece, two piece, three piece মিলে দিলে নিলে
সব কোয়ালিটি আছে আমাদের, সব কোয়ালিটি মিলে নিতে পারবো। এটা হচ্ছে অনলি 160 টাকা, ঠিক আছে?
160,
অনলি 160।
50 টাকা না ভাই,
ভাই কাপড় ওয়ান পিসটা একটু রেট এখন বেশি অনেক, ঠিক আছে?
থানকাটা মাল।
হ্যাঁ, থান কাটা মাল, ফ্রেশ মাল আমাদের, যে কোনো সমস্যা আমরা এক্সচেঞ্জ পাবো, ঠিক আছে? কালার জন্য না বাঁচতে পারতো আমরা এক্সচেঞ্জ করে পাঠাই নিতে পারবো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এটা 100% আমরা তো গ্যারান্টি, ঠিক আছে? এটা হচ্ছে আপনার একটা টু পিস, ঠিক আছে?
টু পিস,
হ্যাঁ, এটা টু পিসের ভিতরে, আপনি এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা,
এটা কালামকারি টু পিস না গঙ্গা টু পিস কোনটা?
এটা হচ্ছে আপনার গঙ্গা টু পিস, ঠিক আছে?
হুম
এই যে হচ্ছে আপনার ওড়নাটা, পুরা নামাজি একটা ওড়না, ঠিক আছে?
হুম হুম
এটা হচ্ছে অনলি 320 টাকা, ঠিক আছে?
320,
আমরা বিশের জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট, 310, ঠিক আছে?
310।
পরে দেখা যাচ্ছে আপনার যে ডিজিটালের ভিতরে, ডিজিটাল জমজম এগুলা, ঠিক আছে?
ডিজিটাল কি এগুলো? থ্রি পিস আর টু পিস?
থ্রি পিস, এই যে থ্রি পিস জমজম একবার, ঠিক আছে?
থ্রি পিস. হুম,
এই যে লেখা আছে জমজম, একবার জামা না দোনটা লেখা থাকবো, এই যে লেখাটা, ঠিক আছে?
জমজম জমজম।
হ্যাঁ, জমজম এগুলো ফ্রি সাইজ জামা, ঠিক আছে? ভালো মেরে এগুলো ফ্রেশ একদম ভালো মানেরটা এটা, ঠিক আছে? এই যে সামনে ওড়নাটা, এই যে ওড়নাটা, ঠিক আছে?
এই যে। হুম হুম
এগুলো নিলে ভালো পাবে, ভালো লাভ করে বাঁচতে পারবো, ঠিক আছে? একবার অফার পাইতে আপনার বিয়সের দিয়ে দিব ওই বুকে আচ্ছা, ঠিক আছে?
জমজম।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, প্রতিটা মালে 4টে করে কালার আছে, ঠিক আছে?
হুম,
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে সালোয়ারটা সুতি সালোয়ার এগুলা, ঠিক আছে? 2.5 গজ সালোয়ার। আর যে ওড়নাটা হচ্ছে আপনার নামাজি ওড়না, ঠিক আছে?
নামাজি ওড়না, সালোয়ারটা 2.5 গজ।
ফ্রি সাইজ জামাটা একবারে, ঠিক আছে? যে কোনো মানুষের হইবে এগুলা, ঠিক আছে?
কত?
রং কস 100% গ্যারান্টি। এগুলো হচ্ছে অনলি 580 টাকা, ঠিক আছে?
580 পেয়ে যাবে।
অনলি 580 টাকা। সবাই ব্যস্ত আছে 600 টাকার উপরে, ঠিক আছে?
হ্যাঁ, 600, 620।
600 টাকার উপরে ব্যস্ত আছে। আমি দিতেছি আমরা বেশি একবার অফারে, ঠিক আছে?
এই যে আরেকটা কালার না? হুম হুম,
অনলি 580, আরো 10 টাকা ডিসকাউন্ট যান, 570 টাকা।
570,
এটা সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? বেচা ইনকম দেখে একবার ফ্রি, একবার কমাই দিয়ে দিতেছে আপনার বিএসএ, ঠিক আছে?
570।
এগুলো আমি একসময় আমাদেরও 600 টাকার উপরে কিনতে হয়েছে, ঠিক আছে?
হুম,
ঠিক আছে, অনেক একবারে কমাই দিয়ে দিতেছে আপনার ঘরে।
তখন থ্রি পিস কিনলে লাভবান হইবেন, ঠিক আছে? এগুলো ঈদ আসলে আরো অনেক দাম বেড়ে যাবো, ঠিক আছে?
হুম,
তখন বেচা কিনি দুম দেখে জন্য কমাই দিয়ে দিতেছি, কমাই আনতে পারতেছি, কমাই দিয়ে দিতেছি আমরা, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ওড়নাটা অনলি 570, অনলি 570, ঠিক আছে?
500।
জমজম এগুলো, ঠিক আছে? জামা নতুনটা লেখা থাকবো।
হ্যাঁ,
প্রতিটা আমাদের চারটে করে কালার আছে, ঠিক আছে? যে কোনো সমস্যা এক্সচেঞ্জ পাইব। এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
আর একটা ডিজাইন এই যে দেখেন, জমজমের সুন্দর সুন্দর কালেকশন।
এই যে সব নতুন কালেকশন এগুলা, ঠিক আছে? এই সপ্তাহের নতুন কালেকশন এগুলা। এটা হচ্ছে আপনার ওড়নাটা, পুরান একটা নামাজি ওড়না, ঠিক আছে?
হ্যাঁ, এই যে।
বড় অনেক বেশি এগুলা, ঠিক আছে? পরে দেখা দিচ্ছে আপনার পাকিস্তানের ভিতরে, পাকিস্তানি লোন, হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে ডিজিটাল পাকিস্তানি লোন।
হ্যাঁ, পাকিস্তানি, পাকিস্তানি লোন,
এই যে এগুলো ফ্রি সাইজ একবারে, ঠিক আছে? যে কোনো মানুষের হইব। এই যে জামাটা এটা, ঠিক আছে? এটা একটা চারটে করে কালার আছে, ঠিক আছে?
চারটা করে কালার থাকবে এগুলোতে।
চারটে করে কালার সেটিং মাল এগুলো। 2.5 গজ সালোয়ার, সুতি সালোয়ার, এই যে 2.5 গজ পুরা 5 হাত নামার জন্য একবারে, ঠিক আছে?
হুম,
এই যে
পাকিস্তানি ডিজিটাল।
পাকিস্তানি ডিজিটাল এগুলো, ঠিক আছে? এই যে হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
হুম,
এই যে হচ্ছে সালোয়ারটা।
এই সালোয়ারটা বিশাল বড় বড় এগুলো।
আরে এগুলো সব ফ্রি সাইজ, যে কোনো মানুষের উপর, ঠিক আছে? এগুলো নিয়ে কিন্তু চিন্তা করতে হবে না। এগুলো কাপড় কিনলেও খুব আরামদায়ক কাপড় এগুলো, ঠিক আছে? যা একবার না হয় আবার নিব ইনশাল্লাহ, ঠিক আছে?
হুম, কত?
এই যে এটা মেরে কালার আছে আরো।
কত?
এটি হচ্ছে অনলি 460 টাকা, ঠিক আছে?
460 টাকা।
আপনার বিচের জন্য আরো 10 টাকা ডিসকাউন্ট, 450।
450। পাকিস্তানি ডিজিটাল 450।
হ্যাঁ, পাকিস্তানি ডিজিটাল এরিয়া, ঠিক আছে? 450। জামা অন্য দোনটা লেখা থাকবে, ঠিক আছে? আমার মুখের কথা না, কাপড়ের লেখা একবার গ্যারান্টি। এই যে এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে?
এই যে দেখেন ওড়নাটা, এগুলো জামা ওড়না সব বড় বড় বড়।
অনলি 450, ঠিক আছে? পরে দেখা দিয়েছে আপনার কালামকারির ভিতরে,
কালামকারি,
হ্যাঁ কালামকারি, এই যে, ঠিক আছে?
এই দেখেন কালামকারি ভিতরে অনেক ডিজাইন থাকবে কিন্তু।
কালামকারি লোন এগুলো, ঠিক আছে? 2.5 গজ সালোয়ার, এই যে সুতি সালোয়ার, ঠিক আছে? আর ওড়নাটা এই যে একবার পুরা নামাজি একটা ওড়না, এই যে বিশাল বড় ওড়না, ঠিক আছে?
হ্যাঁ,
এগুলো কালার আছে আরো, আমি অল্প কিছু স্যাম্পল দেখাই দিতেছি ভিডিওতে আপনারা, ঠিক আছে? বাকিগুলো এই মুহূর্তে হোয়াটসঅ্যাপে কল দিলে আমি দেখাই দিব, ঠিক আছে? বা আসলে কেউ আইসা নিতে পারবো, ঠিক আছে? এটা হচ্ছে আপনার সালোয়ারটা, এটা হচ্ছে ওড়নাটা। এগুলোর ডিজাইন আছে বিভিন্ন, ঠিক আছে?
যে এটা এগুলো সাইজ আরেকটা ডিজাইন।
কালামকারি কত?
কালামকারি হচ্ছে অনলি 420 টাকা,
420 টাকা পেয়ে যাবেন কালামকারি।
অনলি 420 টাকা, ঠিক আছে?
এটা 10 টাকা কম হবে।
না, এটা একটু রেট এখন বেশি, সবাই ব্যস্ত আছে 430 40, ঠিক আছে? আমি গেলে কালামকারি, ঠিক আছে?
এটা কালামকারি, এটা গঙ্গা না তো কালামকারি পারলে 10 টাকা কমাই দেন,
আচ্ছা যান ইনশাল্লাহ, আপনি যখন বলছেন অনলি 410, ঠিক আছে?
410 টাকা পেয়ে যাবেন কালামকারি।
এই যে হচ্ছে আরেকটা ডিজাইন,
এই যে কালামকারি একটা ডিজাইন
অনলি 410, ঠিক আছে?
410।
এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, সুতি সালোয়ার, ঠিক আছে? মাছ সালোয়ার এগুলা, ঠিক আছে? আর এই হচ্ছে তার ওড়নাটা,
এই যে দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড় ওড়না থাকবে,
বড় ওড়না একটা ওড়না, ঠিক আছে? অনলি 410 টাকা, ঠিক আছে?
410।
পরে দেখা যাচ্ছে আপনার কাজ করার ভিতরে, ঠিক আছে? এই যে ক্যাটালগ সেটিং, এই যে এসি কটন কাজ করা, ঠিক আছে? ওয়াল বডি জামাটা কাজ করা, জামা ওড়না দোলনা কাজ করা, ঠিক আছে?
হুম
আর সালোয়ারটা লিলেনের এটা, ঠিক আছে?
হুম
এই যে আপনার ওড়নাটা ভরপুর দোনোটা ওড়না কাজ করা, জামা ওড়না দোনোটা কাজ করা, ঠিক আছে?
হ্যাঁ,
এই যে এটা মেরা আরো ডিজাইন আছে, কালার আমি দুইটা স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন,
কাজ করা কি কাপড়ের মধ্যে?
এটা হচ্ছে আপনার এসি কটন।
এসি কটনের মধ্যে কাজ করা
হ্যাঁ হ্যাঁ, এসি কটনের ভিতরে কাজ করা, এই যে সালোয়ারটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? এই যে এসি কটনও খুব ভালো মানে কাপড়, ঠিক আছে?
এসি। হুম,
পাতলা, এটি আপনার কিনতে খুবই আরাম, ঠিক আছে? এই যে আরেকটা ডিজাইন, এই যে জামাটা এটা, ঠিক আছে?
এই যে হ্যাঁ,
আর এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে? অনলি 350 টাকা, অনলি 350 টাকা।
350-এ পেয়ে যাবেন এসি কটন। দেখেন
এগুলো আমরা 400 টাকা করে বিক্রি করছি, ঠিক আছে?
350।
অনলি 350। পরে দেখা যাচ্ছে আপনি গুল আহমেদের ভিতরে, ঠিক আছে?
গুগল আহমেদ।
গুল আহমেদ লোন, এই যে এগুলা, ঠিক আছে? ডিজিটাল গুল আহমেদ। এই যে হচ্ছে সালোয়ারটা সুতি সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
হুম
নামাজি ওড়না, এই যে এটা, এই যে এটা মেরা চারটা কালার আছে, ঠিক আছে?
জি,
প্রতিটা আমাদের চারটে করে কালার। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই যে,
এই যে গুল আহমেদ, গুল আহমেদ শুধু
ঠিক আছে? গুল আহমেদ জামা লেখা আছে, দোনোটা জামা ওড়না লেখা থাকবে।
সুন্দর সুন্দর ডিজাইন গুল আহমেদ। দেখেন কি
এই যে হচ্ছে তার ইয়া জামা ওড়নাটা এটা, ঠিক আছে?
কত গুল আহমেদ,
গুল আহমেদ হচ্ছে অনলি 400 টাকা, ঠিক আছে?
400 টাকা পেয়ে যাবেন গুল আহমেদ। বিভিন্ন কালার ডিজাইন থাকবে।
হ্যাঁ, বিভিন্ন কালার ডিজাইন আছে, আমি স্যাম্পল কিছু দেখাই দিতেছি।
সালোয়ার কয় গজ?
সালোয়ার 2.5 গজ, ঠিক আছে?
এই দেখেন গুল আহমেদ।
মিলে ঝিলে নিতে পারবে তারা বিভিন্ন।
হ্যাঁ, যে সব কোয়ালিটিতে মিলে নিতে পারবো, ঠিক আছে? কিন্তু সর্বনিম্ন 10 পিস নিতে হবে, ঠিক আছে?
3000 টাকা
আমাদের পাইকারি দোকান, ঠিক আছে?
বললেন না ভাই, 3000 টাকা মাল
এটাই 3000, এই 10 পিসে আপনার 3000 টাকার মতন এসে পড়ে, ঠিক আছে?
10 পিস দিয়ে কিছু জমজম নেয় তো দিচ্ছি প্রায় 5400 টাকা এসে যাবে।
আচ্ছা ঠিক আছে, সমস্যা না, দামি মাল নিলে আপনি 3000 টাকার ভিতরে নিতে পারবেন, আর ঠিক আছে?
তো ভিউয়ার্স 3000 টাকা মাল দিলেই হবে, সোজা কথা।
হ্যাঁ, 3000 টাকার মাল নিলে আমরা কন্ডিশনে দিয়ে দিব, আর আইসা নিলে আমরা যত পিস চার নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, না আইসে এক পিস নিলেও দেবে। হ্যাঁ এই দেখেন,
হ্যাঁ, যত পিস চার নিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে? অনলি 400 টাকার গোলামের, ঠিক আছে? পরে টাকা দিচ্ছে আপনার নায়রার ভিতরে, হ্যাঁ নায়রা, নায়রা সিকোয়েন্স, ঠিক আছে?
নায়রা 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 সিকোয়েন্স।
এই যে ওন্নাটা একবারে জামাটা ভরপুর কাজ করার সামনের পাট, ঠিক আছে?
ভরপুর কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ থাকবে ভরপুর।
এই যে হ্যাঁ, যে সালোয়ারটা সুতি সালোয়ার 2.5 গজ, আর এই যে আপনার ওন্নাটা নামাজি একটা ওন্না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে
এই জন্যটা
পুরা 5 হাত নামাজি ওন্না, ঠিক আছে? এটা 4টা করে কালার আছে, হ্যাঁ এটা 4টা কালার আছে।
4টা কালার আছে।
এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এগুলো একসময় অনেক চলাচলছে, ঠিক আছে?
নায়রা কিন্তু এখনও চলতেছে।
এখনো চলতেছে, ঠিক আছে?
কত?
এটা সব নতুন মাল এই সপ্তাহে, ঠিক আছে? এটা হচ্ছে অনলি 500 টাকা, ঠিক আছে?
500 টাকা পেয়ে যাবেন নায়রা সিকোয়েন্স।
আমরা বেশির জন্য আরো ডিসকাউন্ট, অনলি 380, ইয়া 480,
কত? 20 টাকা দিয়ে। হ্যাঁ হ্যাঁ, 480 টাকা নায়রা পেয়ে যাবেন।
অনলি 480, ঠিক আছে?
এটা কিন্তু নিয়ে নেবেন ডিসকাউন্টে।
অনলি 480। পরে থাকে দিচ্ছে আপনার এই যে মুসলিম কটনের ভিতরে, ঠিক আছে?
মুসলিম কটনের ভিতরে গর্জিয়াস কাজ করা।
এই যে গর্জিয়াস কাজ করা, এই যে মুসলিম কটনের ভিতরে এগুলো,
এই দেখেন মুসলিম কটনের ভিতরে কি গর্জিয়াস কাজ করা।
ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার সালোয়ারটা, আর এই যে হচ্ছে আপনার ওড়নাটা, এই যে ওড়নাটা, ঠিক আছে?
এই যে
এগুলো আর কালার আছে, আমি স্যাম্পল কিছু দেখাই দিতেছি, ঠিক আছে? এই যে ক্যাটালগ সেটিং, এগুলো মুসলিম কটন, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আপনার
এই যে কত সুন্দর ডিজাইন দেখেন ডিজাইনটা
প্রতিটা ডিজাইন সুন্দর এগুলো, ঠিক আছে? কালারিং সুতা দিয়ে কাজ করা এগুলা,
মুসলিম কটনের মধ্যে, মানে কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
হ্যাঁ কাপড় কোয়ালিটিটাও একটু ভালো, কাজগুলো সেরকম, ঠিক আছে? এটা হচ্ছে আপনার ওড়নাটা,
কত?
এটা কি হচ্ছে অনলি 400 টাকা, অনলি 400 টাকা, ঠিক আছে?
400 টাকা মুসলিম কটন,
মুসলিম কটন, এই
গর্জিয়াস কাজ করা দেখেন,
যে কাজ করা এগুলো, ঠিক আছে?
400 টাকা, কি গর্জিয়াস কাজ,
এই যে সালোয়ারটা, আর এই যে হচ্ছে আপনার ওড়নাটা, অনলি 400 টাকা, ঠিক আছে?
অনলি 400।
পরে দেখা যাচ্ছে আপনার সাবরির ভিতরে, হ্যাঁ
সাবরি
সাবরির ভিতরে জামাটা কাজ করা সামনের পাট, ঠিক আছে? এই যে হচ্ছে আপনার একবার ডিজিটাল জীবন্ত, ঠিক আছে?
ডিজিটাল প্রিন্টের মধ্যে
ডিজিটাল প্রিন্টের ভিতরে সাবরি। এই যে সালোয়ারটা হইব আপনার বাটারের, ঠিক আছে?
ওনাটা হবে বাটা সেলা থাকবে, ওনাটা কাজ থাকবে না
হ্যাঁ, বাটারের সালোয়ার। হ্যাঁ, ওড়নাটা কাজ থাকবে না, এটা প্রিন্ট, ঠিক আছে?
প্রিন্টের। কত
আচ্ছা, এটা হচ্ছে একবারে বড়, অনেক বেশি, এটা 2.5 বড় পাশ, ঠিক আছে?
এটার দাম কত?
এটা হচ্ছে অনলি 370 টাকা, অনলি 370 টাকা সাবরি।
370 টাকা সাবরি।
পরে দেখা যাচ্ছে আপনার যে গঙ্গার ভিতরে, ঠিক আছে?
গঙ্গা।
এগুলো নতুন ডিজাইন একবারে ভাইরাল, ঠিক আছে? নতুন ডিজাইন। এই যে হচ্ছে আপনার সালোয়ারটা, সুতি সালোয়ার। এই যে হচ্ছে আপনার উন্নাটা,
বিশাল বড় না।
বিশাল বড় ওড়না। এগুলো ওড়না জামা সালোয়ার নিয়ে চিন্তা করতে হবে না, ঠিক আছে?
হুম
এগুলা পর্যাপ্ত দেওয়া আছে, ঠিক আছে? যে যতটুকু লাগে লাগাইয়া পাখিগুলা কাটতে ফেলাইতে হয়, ঠিক আছে?
হুম
যত স্বাস্থ্যবান মানুষ হোক সবার হইব এগুলা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
এগুলা কাপড় নিয়ে কোনো চিন্তা করতে হইব না, ঠিক আছে? এগুলা কাপড়ও একবারে পিওর 100% সুতি, রং কষ 100% গ্যারান্টি, ঠিক আছে?
হ্যাঁ
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে?
গঙ্গা,
গঙ্গার ভিতরে এগুলো, ঠিক আছে? এগুলো অনেক ডিজাইন আছে আরো, আমার ভিডিও কল দিলে আমি দেখাই দিব, ঠিক আছে?
গঙ্গা বিভিন্ন ডিজাইন আছে কিন্তু।
এই যে এটা হচ্ছে আরেকটা একবারে নতুন ডিজাইন, ঠিক আছে?
এই যে আরেকটা ভাইরাল ডিজাইন,
এই যে সালোয়ারটা একবারে পিওর এগুলো, ঠিক আছে?
ওনাটা হবে চন্ডির মধ্যে।
এগুলো জামা সুন্দর, ওড়না সুন্দর, জামারটা বেশি সুন্দর ওড়না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ কত?
এগুলো হচ্ছে অনলি 450 টাকা, গঙ্গা অনলি 450, ঠিক আছে?
450 টাকা। এটা 10 টাকা কমানো যাবে না ভাই?
10 টাকা কমাই দিলে আমরা খুশি, যান ইনশাল্লাহ।
হ্যাঁ
আমরা যখন খুশি তাই না, আমরা কাস্টমারও খুশি, আমরাও খুশি ইনশাল্লাহ। দেন বাজার দম অনলি 440 দিয়ে দিলাম আমরা কথা, ঠিক আছে?
440, 440 টাকায় পেয়ে যাবেন সুন্দর সুন্দর গঙ্গা কালেকশন।
এই যে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা।
এই যে দেখেন গঙ্গার মধ্যে ভাইরাল ডিজাইন, এটা বেগুনি কালারের মধ্যে।
এগুলো 4টা করে কালার আছে, ঠিক আছে?
হ্যাঁ কালার আছে কিন্তু এগুলোর।
আমি একটা স্যাম্পল দেখাই দিছি, ঠিক আছে? এগুলো 4টা কালার আছে। পরে দেখা যাচ্ছে আপনি যে পাকিজার ভিতরে, পাকিজা তাওয়াক্কাল এগুলা, ঠিক আছে?
পাকিজা তাওয়াক্কাল।
এই কোয়ালিটিটা আমি সবসময় বিক্রি করতেছি, খুবই মানে ভালো, যারা নিছে সবসময় আবার নিতেছে, এগুলো সবসময় নেয়, ঠিক আছে? পাকিজা সিল দেওয়া আছে একবার ডাইরেক্ট, ঠিক আছে? জামা না দোনোটাই। এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, ঠিক আছে?
এই যে পাকিজা ওনারা বিশাল বড়।
বিশাল বড় ওড়না, ঠিক আছে? এই যে এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ঠিক আছে?
এই যে আর একটা পাকিজা,
এগুলো প্রতিটা আমাদের 4টা করে কালার আছে। এই যে এটা হচ্ছে আপনার জামাটা, ঠিক আছে?
এই যে
এই যে জামা মেয়ের সিল আছে পাকিজা, ঠিক আছে?
এই যে পাকিজা, পাকিজা সিল আছে।
পাকিজা তাওয়াক্কাল বড় বডিটা এটা, ঠিক আছে?
বড় বড় এগুলো।
এগুলো বড় বডি ফ্রি সাইজ করলাম না, যে তো স্বাস্থ্যবান মানুষ এগুলো রং কষ 100% গ্যারান্টি।
আর রং করা সম্পূর্ণ গ্যারান্টি থাকবে যেহেতু পাকিজার মাল। কত কত?
এগুলো হচ্ছে অনলি 550 টাকা, ঠিক আছে?
550-এ পাকিজা তাওয়াক্কাল,
আমরা বিশের জন্য আরো 20 টাকা ডিসকাউন্ট, 530।
530।
পয়সা আজ অফার দিয়ে দিব, একবার অফার দিয়ে দিতেছে আজ, ঠিক আছে? অনলি 530।
হুম
এটা সামনে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, আর এই যে ওড়নাটা বিশাল বড় একটা নামাজ ওড়না, ঠিক আছে? এই যে এগুলো রং কষ নিয়ে চিন্তা করতে হবে না, 100% গ্যারান্টি, ঠিক আছে?
হুম
পর্দা কাছে বাটিকের ভিতরে, আরি বাটিকের ভিতরে, ঠিক আছে?
হুম হ্যাঁ।
সুতির ভিতরে আরি জামাটা সামনে পাটা একবারে অল বডি কাজ করা, ঠিক আছে? অল বডি একবারে সুতা দিয়ে কাজ করা।
হুম
তারপর সাথে প্রিন্টও আছে, এই যে সুতি সালোয়ার, 2.5 গজ সালোয়ার, এই যে হাতার কাপড় এক্সট্রা এটা, ঠিক আছে? আর এই যে আপনার ওড়নাটা বিশাল বড় নামাজ ওড়না একবার, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে, ঠিক আছে? এটা মেরে কালার আছে 5টা করে কালার, ঠিক আছে?
বাটিক,
হ্যাঁ, বাটিকের 5টা করে কালার।
আরি বাটিক,
হ্যাঁ, আরি বাটিক, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন,
এই যে আরি বাটিক আর একটা কালার,
এটা ডিজাইন আরেকটা, ঠিক আছে? এটা আরেক ডিজাইন, এটা এক ডিজাইন, প্রতিটা 4টা করে কালার, ইয়া 5টা করে কালার এটা।
এই যে অন্যটা দেখান, হাতা হাতা আলাদা থাকবে।
এই যে হ্যাঁ, হাতার বাটিকের হাতার কাপড় আলাদা, এটা এই যে হাতার কাপড়টা, এই যে সালোয়ারটা 2.5 গজ সালোয়ার, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা।
হুম দামটা একটু কমাই দিন ভাই আগের চাইতে।
ও কইছি ইনশাল্লাহ অফার দিব, সব মালও অফার দিয়ে দিতেছি, ঠিক আছে? এই যে ওড়নাটা দেন, ঠিক আছে?
সেটার মধ্যে ওনাটা অনেক সুন্দর। কত
এটি ব্যস্ত আছি 450 টাকা করে, ঠিক আছে? আমরা বেচের জন্য যান আরো 20 টাকা ডিসকাউন্ট, আরো 20 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি, 430 টাকা, 430, ঠিক আছে?
ডিসকাউন্ট দাও? 8 টাকা না? 430। ও 430, ঠিক আছে।
অনলি 430।
আর 10 টাকা দেওয়া না?
না, আর কাজ করাটা তো এটা রেডি টু ভালো মানেরটা আমাদের, ঠিক আছে?
ঠিক আছে।
এই যে পর্দা কাছে মিশরির ভিতরে, ঠিক আছে?
মিশরি,
মিশরি, এই যে অল বডি কাজ করা এগুলা, ঠিক আছে?
মিশরি অল বডি কাজ করা মিশরি।
অল বডি কাজ করা। এই যে সালোয়ারটা, এই যে আপনার ওড়নাটা,
হুম অন্যটা
এই যে
মিশরি, মিশরি আগেও চলছে, এখনও চলতেছে না ভাই?
মিশরি এখনো চলতেছে, ঠিক আছে? এটা প্রতিটা 4টা করে কালার, এটা সেটিং মাল, ঠিক আছে?
কারণ কি এটা প্রিন্টের মধ্যে কাজ করা তো, হ্যাঁ এটা কম প্রাইসের মধ্যে। কত মিশরি এখন ডিসকাউন্ট?
এটা হচ্ছে অনলি 350 টাকা ব্যস্ত আছি আমরা, ঠিক আছে? আপনার বিশের জন্য আরো 20 টাকা ডিসকাউন্ট, অনলি 330।
তাই আর বেশি ডিসকাউন্ট দেওয়া যায় না ভাই?
ভাই আঙ্গ সীমিত ব্যবসা বুঝেন না, একবারে বেশ সীমিত ডিসকাউন্ট ইয়া আঙ্গ বেচা কিনি, ঠিক আছে?
বেশি বেশি ডিসকাউন্ট দিয়ে দেবেন। আপু কোকো মুজাফু ধার করে হইলেও নিয়ে যান।
আচ্ছা যান আরো 10 টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম মিশরি, যান 320 টাকা দিয়ে দিলাম, ঠিক আছে না?
এই তো তাহলে 320, 320 আপনার ধার করে হইলেও মনে কর
অনেক নিলে জিতবেন মাল, বুঝছেন?
ড্যাম, হ্যাঁ একটু ড্যাম সিজন তো।
এখন মাল নিলে জিতবেন, ঠিক আছে? অফার দিয়ে দিতেছি একবারে সীমিত, একবারে খালি আমদানি করতেছি মালটা, ঠিক আছে?
হ্যাঁ হুম
এই যে সামনে পিয়ানো কটন, ঠিক আছে?
পিয়ানো,
পিয়ানো, এই যে সামনে ওড়নাটা, ঠিক আছে?
হুম হুম
জামার এক পাশে তাঁত পাড় আর ওড়না দুনো পাশে এই যে এরকম তাঁত পাড় থাকবে, ঠিক আছে?
হুম হুম হুম
পুরো নামাজি একটা ওড়না, ঠিক আছে? এই যেগুলো কালার আছে আরো ডিজাইন আছে, আমি দুইটা স্যাম্পল দেখাই দিতেছি, ঠিক আছে? এই যে হচ্ছে আমরা আরেকটা ডিজাইন পিয়ানো, ঠিক আছে?
পিয়ানো,
এই যে সালোয়ারটা আড়াই গজ সুতি সালোয়ার, ঠিক আছে? আর এই সামনের ওড়নাটা, পিয়ানো বেচতেছে অনলি 450 টাকা, ঠিক আছে?
ডিসকাউন্ট
ডিসকাউন্ট অনলি 440।
কেন ভাই? আর আর একটু দেন না।
আপনি দিতাম ভাই, সবটা তো দিয়ে দিছি, ঠিক আছে?
হ্যাঁ না, 30 টাকা দেন, 30 টাকা দেন।
যান আপনার 30 টাকা দেখেন, যান অনলি 430 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, 30 টাকা পেয়ে যাবেন পিয়ানো।
আর বিভিন্ন কোয়ালিটি আছে, সীমিত জন্য কিছু আছে, জর্জেট আছে, পরে আপনার সাদা বার আছে, এগুলো ভিডিও কল দিলে আমরা দেখাই দেবো, ঠিক আছে?
হুম হুম ভিডিও কল দিয়ে আরও কিন্তু কোয়ালিটি।
প্যাটেল আছে, সব কোয়ালিটি তো আর ভিডিও তো দেখায় যায় না, কিছু দেখাইছি।
হ্যাঁ না না, এই যে প্যাটেল জামা, যে কাপড়ের জামা সে কাপড়ের সেলার।
মালহা আছে, হ্যাঁ এগুলো প্যাটেল, এই যে নিচেরটা প্যাটেল, সেই কাপড়ের সালোয়ার, প্রিন্টের সালোয়ার, ঠিক আছে?
কত এগুলো? এগুলো কত?
এগুলো বেচতেছি অনলি 480 টাকা, ঠিক আছে?
480 কিন্তু প্যাটেলগুলো পেয়ে যাবেন 480 টাকা। দেখেন এই যে জামা, যে কাপড়ের জামা
কালার আছে আরো বিভিন্ন, এই যে জর্জেট আছে এনো, এই যে মালহা আছে, ঠিক আছে?
জর্জেট আছে না? যাক, মালা কত করে?
বিভিন্ন কোয়ালিটি আছে।
ইদানি মালা কত করে?
ইরানি মালহা বেচছে অনলি 320 টাকা, ঠিক আছে?
320 টাকা না?
হ্যাঁ,
তো ভিউয়ার্স, যে কটা কোয়ালিটি দেখলাম আছে, আর কিন্তু আপনারা
মাল লাগলে যায় যত পিস লাগে দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে?
আপনার শপটিতে আইসা কিন্তু আপনারা নিতে পারবেন, দেখে দেখে নিতে পারবেন, অনেক মাল নিতে পারবেন।
আমার আরো দোকান আছে, এই দোকানে মাল আছে, আজ এই পর্যন্ত দেখাইলাম, ঠিক আছে?
তো আজকে এ পর্যন্তই, দোয়া করি সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।